Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি অনেক দিন পর। আজকে প্রায় ছয় দিন হয়ে গেছে, কিছু সমস্যার জন্য আমি কিন্তু তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি। মানে প্রেগনেন্সি নিয়ে যে ব্লগ আমি শেয়ার করি সেগুলো পারিনি করতে। তবে আজকে আমি ভিডিও শ্যুট করছি। তবে কাল থেকে তোমরা কন্টিনিউ ভিডিও পাবে, প্রত্যেক দিন আগে যেরকম পেতে এখনও পাবে, সকাল দশটার সময় পাবে কালকে ভিডিওটা, ঠিক আছে? তো আজকে হচ্ছে মন্ডে, আজকে শ্যুট করছি, কাল টিউসডে মানে মঙ্গলবার, কালকে সকাল দশটার সময় কিন্তু ভিডিও পেয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর কিন্তু আগের মতো সবাই সাপোর্ট করো। সমস্যার জন্য, যার জন্যই আমি কিন্তু ভিডিও দিতে পারিনি, খুবই সমস্যায় পড়ে গেছিলাম, যার জন্য ভিডিও দিতে পারিনি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মানে শুক্রাণু আর ডিম্বাণু ঠিক কত ঘন্টা বা কত দিন বেঁচে থাকতে পারে, বা শুক্রাণু আমাদের শরীরে প্রবেশ করার পরে কত ঘন্টা সে বেঁচে থাকতে পারে সেটা শেয়ার করব। আমাদের ডিম ফোটার পরে যে ওভুলেশন হয়, ওই ওভুলেশনের কত ঘন্টার মধ্যে তোমরা যদি সহবাস করো তাহলে তোমাদের বেবি হওয়ার সম্ভাবনা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যেতে পারে, সেটা শেয়ার করব। আর গর্ভধারণের সবথেকে সঠিক সময় কোনটি ওভুলেশনের পরে, সেটা কিন্তু আজকের ভিডিওটাতে শেয়ার করব। তো আজকের ভীষণ ইম্পর্টেন্ট একটা ভিডিও, যারা কনসিভ করতে পারছো না তাদের জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত আজকের ভিডিওটা দেখো। আশা করছি ফিফটি পার্সেন্টেরও বেশি তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। অনেকে কিন্তু ওভুলেশন ট্র্যাক করতেই পারে না, বুঝতেই পারে না কবে ওভুলেশন হচ্ছে। যারা বুঝতে পারছো না তাদের জন্য সিমটমস শেয়ার করেছি, ভিডিও আছে চ্যানেলে গিয়ে কিন্তু তোমরা চেক করে নাও। অবশ্যই তোমাদের হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারি তোমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তো ওই ভিডিওটা চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। এবার আমি তোমাদের সঙ্গে প্রথমে শেয়ার করব প্রেগনেন্সিতে আমাদের পিরিয়ড যখন আসলো, পিরিয়ড আসার পরে কিন্তু কারোর কুড়িতম কুড়ি দিন পর পর পিরিয়ড হয়, কারো ছাব্বিশ দিন, কারো আঠাশ দিন, কারো তিরিশ দিন, কারো বত্রিশ দিন, এই দিনগুলো পুরোটাই নর্মাল। কিন্তু যাদের প্রেগনেন্সি আসার জন্য পিরিয়ড অ্যাবনর্মাল মানে নর্মাল নয়, ঠিকঠাক টাইমে পিরিয়ড আসেই না, এই মাসে তিরিশ দিন পর আসলো, পরের মাসে চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর আসলো, তারপরের মাসে আবার এরকমভাবেই আগে চলে আসছে, পরের মাসে আবার পিছিয়ে যাচ্ছে, এরকম পনেরো দিন কুড়ি দিন বা দুই মাস অন্তর অন্তর হচ্ছে, তাদের জন্য এটা কিন্তু রেগুলার পিরিয়ড নয়। এটার ক্ষেত্রে কিন্তু অনেক সময় কনসিভ করতে কিন্তু বাধা দেয়। এরকম পিরিয়ড হলে কিন্তু ওভুলেশন হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু কম। তার কারণ হচ্ছে ওভুলেশন হয় না এরকম পিরিয়ড হলে। তাই বলবো যাদের ওভুলেশন হচ্ছে কিনা সেটা দেখার জন্য কিন্তু ট্র্যাক করার জন্য কিন্তু অনেক রকম সিমটমস দেখা দেয়, সেরকম ভিডিও কিন্তু আছে, দেখে নিতে পারো। আর হচ্ছে যাদের রেগুলার পিরিয়ড হয় না তারা ডক্টর দেখিয়ে রিপোর্ট করে নাও সমস্ত, আর অবশ্যই ডক্টরের চেক আপে থাকো, মেডিসিন খাও, সমস্ত কিছু ঠিকঠাক করে নিয়ে ট্রাই করো প্রত্যেক মাসে যাতে ঠিকঠাকভাবে পিরিয়ড আসে, তাহলে কিন্তু ওভুলেশনটাও হবে আর কনসিভও হবে। ওভুলেশন মাস্ট, ওভুলেশন না হলে কখনোই কিন্তু প্রেগনেন্সি আসবে না।
ওভুলেশন হচ্ছে, ওভুলেশন কি? ওভুলেশন হচ্ছে আমাদের শরীরে যে মানে পিরিয়ডটা হলো, পিরিয়ড হওয়ার পরে একটা ডিম, যেহেতু আমাদের ডিম্বাণু অনেক থাকে ওভারিতে, অনেক লোক অনেক অনেক ডিম্বাণু থাকে, সেই ডিম্বাণুর মধ্যে একটা ডিম্বাণু বড় হতে থাকে, পরিপক্ক হতে থাকে, যাদের মানে তিরিশ দিন অন্তর অন্তর আসে, তিরিশ থেকে কিন্তু চোদ্দো বাদ দিয়ে দাও, ষোলোতম দিন হচ্ছে ওভুলেশন ডে, ঠিক আছে। তো এরকম মাঝামাঝি দিনগুলোতে কিন্তু ওভুলেশন ডে হয় পিরিয়ড সাইকেলের। তো সেরকমই মাঝখানের দিনটাতে কিন্তু একটা ডিম পরিপক্ক হয় আর ফেটে সেটা বাইরে বেরিয়ে আসে, ঠিক আছে। এবার সেই সময় যদি তোমরা সহবাস করতে পারো, যে শুক্রাণুটা যায় ওই শুক্রাণুটা যদি ঠিকঠাকভাবে পৌঁছাতে পারে টিউবের মধ্যে দিয়ে, যে নালিটা থাকে আমাদের ওই নালিটার মধ্যে দিয়ে, তাহলে কিন্তু শুক্রাণু আর ডিম্বাণুর কিন্তু মিলন ঘটবে, আর ঘটার ফলে কিন্তু একটা ভ্রূণ তৈরি হবে। সেই ভ্রূণটা কিন্তু আস্তে আস্তে গড়াতে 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 আমাদের জরায়ুতে এসে গেঁথে বসে, যার ফলে কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং হতে পারে অল্প একটু, বা ব্রাউন স্পট তোমরা দেখতে পারো। এটার এটা দেখে তোমরা বুঝতে পারো যে তোমাদের হান্ড্রেডে হান্ড্রেড কিন্তু গর্ভধারণ হয়েছে। এটা হচ্ছে সবথেকে ভালো লক্ষণ গর্ভধারণ হওয়ার। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই নিয়ে কিন্তু ভিডিও আছে, সেটাও তোমরা দেখতে পারো, চ্যানেলে রয়েছে। এবার বলি ডিম্বাণু কতক্ষণ বেঁচে থাকতে পারে আমাদের শরীরে। ডিম্বাণু কিন্তু আমাদের শরীরে চব্বিশ ঘন্টা বেঁচে থাকে ডিম্বস্ফোটন হওয়ার পরে, মানে হচ্ছে একদিন। তো এই একদিনের মধ্যে কিন্তু তোমাদেরকে যা করার সমস্ত কিছু করতে হবে। অবশ্যই ওভুলেশন হওয়ার তিন দিন চার দিন আগে থেকে যদি মিলিত হও, আগে শুক্রাণুটা তোমার জরায়ুতে উপস্থিত থাকবে বা ফ্যালোপিয়ান টিউবে গিয়ে উপস্থিত থাকবে। তো যেই ডিম্বস্ফোটন হবে, ডিমটা বাইরে বেরিয়ে আসবে ফেটে, তখনই কিন্তু শুক্রাণুর সঙ্গে ডিম্বাণুর মিলন ঘটবে আর কিন্তু তোমাদের একটা ভ্রূণ তৈরি হয়ে যাবে। সেই ভ্রূণটা কিন্তু গড়াতে গড়াতে তোমাদের জরায়ুতে এসে গেঁথে বসে যাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। চব্বিশ ঘন্টায় বেঁচে থাকে। তো সেই জন্য আগে ওভুলেশন হওয়ার আগে বা ওভুলেশন হওয়ার পরে চার দিন আগে চার দিন পরে কিন্তু মোট কথা হচ্ছে পিরিয়ডের দশতম দিন থেকে, পিরিয়ড যেদিন শুরু হয়েছে সেদিন থেকে দশ দিনের থেকে কুড়ি দিন পর্যন্ত, কুড়িতম দিন পর্যন্ত পর একদিন পর একদিন যদি সহবাস করো হান্ড্রেডে হান্ড্রেড কিন্তু যদি সমস্ত রিপোর্ট ঠিক থাকে, তোমার ওভুলেশন যদি হয় তোমার ঠিকঠাকভাবে, তাহলে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি তোমাদের কিন্তু প্রেগনেন্সি আসবে। সবার আসে, যেটা আমারও এসেছিলো, হয় এটা, ঠিক আছে। তো আগে থেকে যদি শুক্রাণুটা শরীরে তোমার থেকে যায়, ডিম্বস্ফোটন যদি হয়ে যায়, তাহলে কিন্তু যে শুক্রাণুটা আগে থেকেই থাকছে তার সাথে মিলন ঘটে যাচ্ছে, আর তো তোমার বেবি তো হবেই। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গর্ভধারণের জন্য সবথেকে সুন্দর দিন কোনটা, মানে গর্ভধারণের জন্য কোন দিনটা সঠিক, কোন দিনে সহবাস করলে তোমাদের বেবি হওয়ার সম্ভাবনা আছে, সবথেকে বেশি বেড়ে যায় গর্ভধারণের সম্ভাবনা, সেটা শেয়ার করি। ওভুলেশন হয় মাঝামাঝি দিনটাতেই, তোমাদেরকে আমি জানিয়েছি, তো সেইভাবেই তোমরা ট্র্যাক করে নেবে, সিমটমস শেয়ার করা আছে, ভিডিও দেখে নেবে। তো তোমাদের পিরিয়ড ডেটের যদি ধরো দশতম দিন থেকে যেদিন শুরু হবে সেই দিন থেকে শুরু করে দশতম দিন থেকে কুড়িতম দিন পর্যন্ত তোমরা একভাবে মেলামেশা করো। আর যদিও বা একদিন পর পর মেলামেশা করো তাও কোনো অসুবিধা নেই, তাতে তোমার আগে থেকে শুক্রাণুটা থেকে যাচ্ছে, যেই ডিম্বস্ফোটন হচ্ছে সেই সময় কিন্তু শুক্রাণু আর ডিম্বাণুর মিলন ঘটে যাবে। ঘটে যাওয়ার ফলে একটা ভ্রূণ তৈরি হবে আর তুমি কিন্তু গর্ভবতী হতে পারবে। তো সবথেকে ভালো দিন হচ্ছে তুমি আগেই ওভুলেশনের আগেই মেলামেশা করবে, ওভুলেশনের পরেও মেলামেশা করবে। করলে কি হবে, যদি তোমার ওভুলেশনটা হয়তো টাইমে হলো না, আগে হয়ে গেল, তখন তোমার আগে থেকেই তোমার যে শুক্রাণুটা থাকছে সেখানে ওভুলেশন হলে তোমার কিন্তু আগেই মিলনটা ঘটে যাবে আর বেবি তৈরি হয়ে যাবে, মানে একটা ভ্রূণ তৈরি হয়ে যাবে। আর যদি এরকম হলো ঠিক টাইমে না হয়ে অনেক দিন পর তোমার ওভুলেশন হলো, দুই তিন দিন পর, তাও সেই সময় শুক্রাণুটা থাকছে আর ওভুলেশন হচ্ছে তোমার বা ডিমটা ফেটে যাচ্ছে, তো সেই সময়টাতেও শুক্রাণু বসে থাকছে সেখানে, যাওয়ার ফলে তোমার শুক্রাণু আর ডিম্বাণুর মিলন ঘটে কিন্তু একটা ভ্রূণ তৈরি হয়ে যাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো আগে আর পরে সহবাস করার কারণটা কি। তো এরকমভাবে তোমরা যদি মিলন ঘটাতে পারো তাহলে কিন্তু তোমাদের বেবি হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি, বা এই দিনগুলোতে যদি তোমরা দশ দিন মতো একভাবে সহবাস করতে পারো তাহলে কিন্তু তোমাদের বেবি হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে বা গর্ভধারণের সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ওভুলেশন কীভাবে ট্র্যাক করবে সেই ভিডিও কিন্তু দেওয়া রয়েছে। প্রেগনেন্সির প্রথম সিমটমসগুলো মাসিক হওয়ার আগে যে যা মানে গর্ভধারণ যদি তোমরা করে থাকো, যে যে লক্ষণগুলো প্রকাশ পায় সেই সবগুলোও শেয়ার করা আছে, ভিডিও আছে। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখতে পারো, ভালো লাগবে আশা করি। আর এই টিপসগুলো ফলো করলে আশা করছি তোমাদের গর্ভধারণ হয়ে যাবে এক মাসেই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ফ্যানটা চালিয়েছিলাম, একটু গরম লাগছিল, এই যে ছেলেও কান্না করছিল যার জন্য, তো আশা করছি তোমরা একটু ম্যানেজ করে নেবে। তো চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।